সুদেবের সাথে মিট করে অনুভবের প্রতি লাজুর যে ভালো লাগার ব্যাপারটা আছে সেটা বলে বনলতা। লাজুর অন্য কারোর প্রতি ভালো লাগা হতে পারে, তোমার কি মনে হয়? কনে দেখা আলো সিরিয়ালে আগামী পর্বে দেখতে পাবেন বনলতা সুদেবের কাছে যোগাযোগ করে, দুজনে মিট আপ করে আর সেখানে দুজন বিভিন্ন বিষয়ে কথা বলে। বনলতা সুদীপকে প্রশ্ন করে প্রেম ভালোবাসার ব্যাপারে বুঝতে থাকে। লাজু আর সুদেব যে আলাদা থাকে, দুজনে তেমন একটা সময় কাটায় না, তেমন একটা কথা বলে না, এসব নিয়ে বোঝাতে থাকে। সাথে এটাও বলতে থাকে যে লাজু এখন যে বয়স, এই বয়সে অন্য কারোর ভালো লাগাটাই স্বাভাবিক, আর এর তো আর কোনো ধর্ম থাকে না প্রেমের, তখন কি তোমরা সেটা ভালো লাগবে? বনলতা কথা শুনে সুদেব চমকে ওঠে যে লাজু ওকে ভালোবাসে না, এগুলো শোনার পরে। এরপর দেখা যাবে অনুভব রাত করে বাড়িতে ঢোকে, লাজু এসে দরজা খুলে দেয়। অনুভবের ভেতরে ঢুকে সোজা চলে যায় লাজুর ঘরে। তারপরে দেখা যায় বনলতা হাসতে থাকে, ভেতরে ঢুকছে।